আজকে ভুল করে বেঁচে গেলেও কাল কিন্তু সময় ঠিক আসবে, কারণ কর্মফল দেরি করে আসলেও ফাঁকি সে দেয় না। আমার এই কথার প্রাসঙ্গিকতা ছোট্ট একটা উদাহরণেই বুঝতে পারবেন। কৃষ্ণের বাবা বাসুদেবের বোনের একমাত্র সন্তানের নাম ছিল শিশুপাল। পারিবারিক দিক থেকে দেখতে গেলে শিশুপাল হল কৃষ্ণের ভাই। এক অদ্ভুত রূপ নিয়ে সেই পৃথিবীতে জন্ম নেয়, যার তিনটে চোখ আর চারটে হাত ছিল। জন্মসূত্রে তার ভাগ্য নির্ধারণ হয় যে শিশুপাল যার কোলে মাথা রাখার পরে তার অতিরিক্ত চোখ আর হাত মিলিয়ে যাবে, সেই হবে তার মৃত্যুর কারণ। এইভাবে সকলকে দেখার পরে শিশুপাল যখন কৃষ্ণের কোলে মাথা রাখে, তখন তার অতিরিক্ত চোখ আর হাত মিলিয়ে যায় আর সে স্বাভাবিক হয়ে যায়। আর তখনই নির্ধারিত হয় ভগবান শ্রীকৃষ্ণের হাতেই শিশুপালের মৃত্যু। শিশুপালের মা স্বয়ং শ্রীকৃষ্ণের কাছে এসে তার ছেলের মৃত্যু ভিক্ষা চেয়ে বলে, শিশুপাল তো তোর ভাইয়ের মতো, তুই কি করে নিজের ভাইকে মারতে পারিস? তার প্রত্যুত্তরে কৃষ্ণ বলে, ঠিক আছে, আমি শিশুপালকে একশো বার ভুল করার সুযোগ দেব, কিন্তু একশো এক নম্বর ভুলেই তাকে মেরে দেব। এদিকে শিশুপাল যতই বড় হতে থাকে ততই সে তার শক্তি আর রাজস্ব নিয়ে অহংকারী হয়ে পড়ে। অন্য রাজা স্ত্রীহরণ, ক্ষমতার অপ